আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এই বছর জর্দাবারের বাড়ি খাইয়া মগো গাছের বেমালা লেবু গাছে জরিয়া। তাই আজগো কিন্তু আপনাকে মগো গাছের লেবু দেখাইতে আই নাই, আজগো আইছি লেবু হেরতে, কারণ এই লেবু দিয়ে আজগো আপনাকে বানাইয়া দেখামু প্রাণ জুরাইন্না মাঠা। এই গরমে রাস্তার পাশে বানাইনা মাঠা দেখতে অনেক সময় লোভ হইলেও কিন্তু স্বাস্থ্যকর উপায়ে বানাইনা হয় না দেখতে অনেকের খাইতে ভক্তি হয় না। তাই ঘরে বইয়া স্বাস্থ্যকর উপায়ে কেমনে খুব সহজে মাঠা বানাইবেন আজগো আপনাকে হিয়ামু হেই পদ্ধতি। এই মাঠা বানানোর জন্য মোর লাগছে ফ্রেশ দুইটা লেবু। লেবু দুইটারে ভালো মতো কাইডা বীজগুলারে আলাদা করিয়া নিছি। আর আজগো আমি এই লেবু দিয়া মোট দুই গ্লাস মাঠা বানাবো, সেই জন্য আমি দুইটা লেবু নিয়ে নিছি। লেবু দুইটা তো ভালো মতো কাইডা নিছি, এখন আমাকে লাগবে এক গ্লাস পানি। হ্যাঁ মানে যে গ্লাসে শরবত বানাবো সেই গ্লাসেরই এক গ্লাস পানি। এখন বড় এক বাড়ির মধ্যে এক গ্লাস পানি ঢাইলা দিয়া হেয়ের মধ্যে এখন চিবড়াইয়া চিবড়াইয়া দিয়ে দেবো লেবুর রস। এইখানে দুই গ্লাস মাঠা বানানোর জন্য আমার দেড় টেবিল চামচ লেবুর রস লাগবে। এই দুইটা লেবু চিবড়াইয়া চিবড়াইয়া মোটামুটি আমার দেড় টেবিল চামচের একটু বেশি রস হইছিলে, কারণ বৃষ্টির পানি পাইয়া মগো গাছের লেবুতে রসে গেছে ভরিয়া। দেড় টেবিল চামচ লেবুর রস দেওয়ার পর এখন আমার লাগবে হাফ চা চামচ বিট লবণ। বিট লবণ না থাকলে নর্মাল লবণ দিলেও হইবে, তবে বিট লবণ দিলে টেস্ট একটু ভালো পাওয়া যাইবে। এখন এই দুই গ্লাস মাঠার জন্য আমি দিয়ে দেবো আট চা চামচ চিনি। যদি আপনারা টেবিল চামচ মাপে দেন সেই ক্ষেত্রে দুই গ্লাস মাঠার জন্য আপনারা দুই থেকে আড়াই টেবিল চামচ চিনি দিলেই হইবে। এখন এক চামচ দিয়া ভালো মতো চিনি, বিট লবণ আর লেবুর রস পানির লগে সুন্দর মতো মিক্স করিয়া নিমু। এই পানির মধ্যে লেবুর রস চিবড়াইয়া দেওয়ার সময় এর মধ্যে কিছু লেবুর বীজ পড়ে গেছিলে, সেই জন্য একটু ছাঁকনি দিয়া ভালো মতো এই মিশ্রণ হানিরে সেক্কা নিমু। এই মাঠা বানানোর জন্য এখন আমাকে লাগবে টক দই। এইখানে আমি আড়ঙের টক দইটা ব্যবহার করতে আসি, আর এই টক দইটা ডিপ ফ্রিজে আসলে সেই জন্য দেখেন এককালে জৈমা চাহা বাইন্দে গেছে। এখন এই টক দইটারে গলাইয়া এই বাড়ির মধ্যে দিয়ে দিছি এক গ্লাস টক দই। হ্যাঁ মানে যতটুক পানি দেবেন অতটুকুই টক দই দেবেন। তাই আপনারা যদি এই মাঠা আরো বেশি ঘন খাইতে চান সেই ক্ষেত্রে টক দইয়ের পরিমাণ বাড়াইয়া দিতে পারেন, আর যদি আরো পাতলা খাইতে চান সেই ক্ষেত্রে টক দইয়ের পরিমাণ আরো কমাইয়া দিতে পারেন। এখন ধৈর্য লইয়া মেলা সময় ধৈর্য এই টক দই হানিরে ভালো মতো ফেটাইয়া নিতে হইবে। যে কোনো ধরনের ঘূর্ণি দিয়া এই বিল হইরে ঘুরতে এই টক দই হানিরে এককালে ফেনা ফেনা বানাইয়া হালাই দিতে হইবে। টক দই হানি ভালো মতো ঘোড়া হইয়া গেলে এখন এই এর মধ্যে ঢালিয়া দেবো লেবু চিনির মিশ্রণ। এই লেবু চিনির মিশ্রণ ঢালার পর এখন আবারও ভালো মতো এবিল হইতে ঘুরটা দিতে হইবে। এই ঘোটা ঘুটিটা একটু বেশি সময় লইয়া হরতে হইবে, আর এমন ঘোটা ঘুরতে হইবে যাতে এই মাঠার উপরে দিয়ে এককালে ফেনা উঠে যায়। অবশেষে মোর মাঠা বানাইনা কিন্তু কমপ্লিট। এখন এক গ্লাসের মধ্যে ঢাইলা ঠান্ডা ঠান্ডা খাইলেই আপনার মন প্রাণ শরীর এককালে সব ঠান্ডা হইয়া যাইবে। যাগো শরীরে অতিরিক্ত মাত্রায় মেদ বা চর্বি আছে হেরা যদি নিয়মিত মাঠা খায় হেলে হেগো শরীরের মেদ বা চর্বি কমে যাইবে। বিভিন্ন সমস্যার কারণে যারা গরুর দুধ খাইতে পারেন না হেরা কিন্তু নিশ্চিন্তে মাঠা খাইতে পারেন। গরুর দুধে যাগো সমস্যা হয় হেরা কিন্তু এই গরুর দুধ খাইতে পারে না, শুধুমাত্র গরুর দুধের মধ্যে থাকা প্রোটিনের কারণে। আর এই মাঠার মধ্যে প্রোটিন বাদে গরুর দুধের সমস্ত উপাদানগুলো আছে। খুবই সহজে আপনাকে এই মাঠার ভিডিওটা দেখানোর চেষ্টা করছি, আশা করি ভিডিওটা আপনাদের দ্বারা ভালো লাগছে।
ভিডিওটা ভালো লাগে থাকলে আমার ফেসবুক পেজটারে ফলো আর ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিয়ে না। সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।